ফের বাঁকুড়ায় বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের বিরুদ্ধে দলের নেতাকর্মীদের একাংশের ক্ষোভ প্রকাশ্যে এলো। বাঁকুড়া শহরের মাচানতলায় শনিবার ডাক্তার সুভাষ সরকারের ছবিতে কালি দিয়ে বিক্ষোভ দেখালেন বিজেপি নেতাকর্মীরা। সঙ্গে দলীয় পতাকা হাতে অপদার্থ সুভাষ সরকার দূরহট, তৃণমূলের দালাল সুভাষ সরকার দূরহট, আর আপনাকে মানছি না বলেও স্লোগান দিতে থাকেন তারা। বিক্ষোভে সামিল দলের প্রাক্তন বিধানসভার কনভেনার কৌশিক সিং দাবি করে বলেন, উনি সাধারণ মানুষ তো দূরের কথা, বিজেপির কর্মীদের পাশে দাঁড়াননি। চামচাদের নিয়ে দল পরিচালনার জন্য প্রতিটি নির্বাচনে আমরা হারছি। এছাড়াও গত পাঁচ বছরে সাংসদ এলাকায় উন্নয়ন তহবিল থেকে পাওয়া সতেরো কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ কোটি টাকা খরচ করতে পেরেছেন। এছাড়াও ডাক্তার সুভাষ সরকার ও অমিতাভ চক্রবর্তী সিন্ডিকেট রাজ কায়েম করেছেন। তাদের তৃণমূলের দালাল বলে বিজেপি থেকে বহিষ্কার করা হলেও দলের অনুগত সৈনিক ও বর্তমান সাংসদ ও জেলা সভাপতিকে সরালে দলের লাভ হবে বলে তিনি দাবি করেন। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি।
বিগত সাড়ে পাঁচ বছর হতে চললো সুভাষ সরকার বাঁকুড়া জনগণ তো দূরের কথা, নিজেদের কর্মীর প্রতি নিজেদের সমাবেদনা সমান সহানুভূতি ব্যক্ত করেনি, কোনো কর্মীর পাশে দাঁড়ায়নি। করোনার সময় সারা বাঁকুড়া জুড়ে শুধু যখন হাহাকার করছিল মানুষ, তিনি এখানে বাইরে এক বছর ধরে বাইরে বাঁকুড়াতে তাকে দেখা যায়নি। সারা সেই করোনার সময় এক একটা ওয়ার্ডে মাত্র তিন কিলো চিড়া আর দেড় কিলো গুড় দিয়েছে। এত আমার ওয়ার্ডে সাড়ে ছ হাজার লোক, সেখানে তিন কিলো চিড়া আর দেড় কিলো গুড়ে আমরা কি করে কাটাতে পারি? সুভাষ সরকার আজকে নিজের চামচাদেরকে নিয়ে আজকে আজকে দলটাকে চালাতে চালাতে এমন জায়গায় নিয়ে বসেছে, প্রতিটা নির্বাচনে আমরা হারছি। পঞ্চায়েত ভোট থেকে শুরু করে পৌরসভার ভোটে আমাদের ব্যাপক ব্যর্থতা হয়েছে। আমাদের বিগত চার বছর চার পাঁচ বছর হতে চলেছে, সুভাষ সরকার তার এমপি ফান্ডের যে এমপি ল্যাডের যে টাকা সতেরো কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ কোটি টাকা খরচা করেছে, তার মানে বারো কোটি টাকা বাঁকুড়া জনগণের থেকে বঞ্চিত হয়েছে। এরপরেও শুধুমাত্র তাই নয়, আজকে দুদিন আগে যে অডিও ভাইরাল হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে নীলাদ্রি শেখর দানা সুভাষ সরকারকে বলছে চিত্তরঞ্জন হসপিটাল থেকে সুভাষ সরকার তোলা তুলেন। আমরা আমরা বহুদিন ধরে এই দাবিটা আমরা রাজ্যের কাছে করে আসছি, আমরা এর নোংরামি, এর দুর্নীতি বিরুদ্ধে রাজ্যকে জানিয়ে আসছি। গোটা পশ্চিমবঙ্গে দুটি মাত্র চোর আছে, একটি হচ্ছে সুভাষ সরকার আর একটা হচ্ছে অমিতাভ চক্রবর্তী। এই দুজনের সিন্ডিকেট চলছে গোটা রাজ্য জুড়ে বিজেপিতে। আজকে এই জন্য আজকে দলটার এই অবস্থা। যদি অবিলম্বে কেন্দ্র সরকার, কেন্দ্রে যারা আছে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে এই দুটি লোককে না সরায় এখান থেকে, তাহলে গোটা পশ্চিমবঙ্গে লোকসভাতে যে ফল আমরা আশা করছি মোটেও সেই ফলটা হবে না।
আপনারা কি চাইছেন আজকে?
আমরা চাইছি অবিলম্বে সুভাষ সরকারকে প্রার্থী বদল করা হোক। আমাদের ভালো লোকাল স্তরে প্রচুর ভালো ভালো লোক আছে, তাদের মধ্যে কাউকে প্রার্থী করা হোক। কেননা সুভাষ সরকার অত্যন্ত বৃদ্ধ, সত্তর বছর পার হয়ে গেছে। সুভাষ সরকারকে যদি প্রার্থী দেওয়া করা হয় তাহলে আগামী পাঁচ বছর তিনি তিনি জিতেও বাঁকুড়াকে বেপরোয়া হয়ে পাঁচ বছর চালাবেন, কারণ তিনি জানেন পাঁচ বছর পরে তিনি আর প্রার্থী হবেন না।
আপনারা বিজেপির নন, এমনটাই দাবি করা হচ্ছে বিজেপি।
আমরা আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের দলের আমাদের দল আমরা দল করি বলে আমাদেরকে শোকজ করেছে। যেটা তৃণমূল মানে আমাদের সভাপতি, আমরা যখন অন্যায় বিনয় করেছিলাম, মৌখিকভাবে বহুবার জানিয়েছি, লিখিত আকারে যখন বলেছি, তখন আমাদের তৃণমূলের দালাল বলছে। আমি গত পৌরসভা ভোটে দশ নম্বর ওয়ার্ড দিয়ে প্রার্থী ছিলাম, গোটা পৌরসভা ভোটে একমাত্র আমি যে সবচেয়ে হাইস্ট বিজেপির ভোট করি। আমি পঞ্চায়েত ভোট চলাকালীন বাঁকুড়া বিধানসভা কনভেনার ছিলাম। এরপরও কি করে বলতে পারে যে আমরা তৃণমূলের লোক?
তাহলে কি এটা দলের গোষ্ঠীদ্বন্দ্ব?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.